প্রায় অনেক দিন ধরে অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও আপলোড করা হয়নি। আর আজকে যখন ঘুরতে বেরিয়েছি তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। ঘোরাফেরা করতে কার না কার ভালো লাগে, তাই না? তোমরাই বলো। আর আমি যেহেতু ঘুরতে ভালোবাসি, তাই আজকে ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। আর আজকে গেলাম নাটোর পুঠিয়া রাজবাড়িতে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবা না, নাটোরেই থাকি আর পুঠিয়া রাজবাড়িতে কখনো যাইনি, তা কেমন করে হয়, তাই না বলো? কিন্তু হ্যাঁ, ফার্স্ট টাইম আমি পুঠিয়া রাজবাড়িতে আজকে আসলাম। আর প্রথমেই আমার চোখ পড়লো এই সামনের এই মন্দিরটিতে। আর এখান থেকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। পুঠিয়া রাজবাড়িতে তোমরা কে কতবার এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছো তা বলে যাবা। ভেতরের বিভিন্ন জায়গায় দেখতেছিলাম, মাশাআল্লাহ, যা হোক, পুঠিয়া রাজবাড়ি অনেকই সুন্দর দেখতে। আমার যতটা ধারণা ছিল তার থেকে অনেক বেশি সুন্দর। আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই বেশি কিছু ঘুরে দেখতে পারিনি, তাই আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই সামনের মাঠটি যেটা দেখলাম, আর আমার কাছে সবথেকে বেশি ভালো লাগার মধ্যে মাঠটি বেশি ভালো লাগতেছিল। আর হালকা হালকা বাতাস ছিল, তাই বিষয়টা বেশি ভালো লাগতেছিল। প্রায় সকাল সকাল যাওয়ার কারণে খুব একটা মানুষ তেমন ছিল না। আর এদিকেই আসতে আমার এই চেয়ারটির দিকে নজর পড়ে গেল। দেখলাম এত সুন্দর নদীর ধারে ফাঁকা চেয়ার, বসার জায়গা নেই, মানে রানী নেই। আর রানীর ভূমিকাটা আমি পালন করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।